সেই ওয়াদার জন্য আল্লাহ পরীক্ষার জন্য মায়ের পেটের কারখানায় সব কিছু তৈরি করে দিয়েছে। মায়ের পেট থেকে যদি কোনো মানুষ একটা হাত কম নিয়ে আসে, পৃথিবীর কোনো মানুষ সে হাত দিতে পারে না। পৃথিবীর বুকে যদি কোনো মানুষ ইমানের একটু ঘাটতি নিয়ে যায়, মায়ের পেটের অঙ্গ যেমন পৃথিবীর মানুষ করে দিতে পারে না, পৃথিবীর বুকে যদি তার ইমানের কোনো ঘাটতি হয়ে থাকে, কবরে গেলে পারে সেই ইমানের ঘাটতি আর পূরণ হওয়ার সুযোগ নাই। খুব সিরিয়াল নিয়ে কথা শুনতে হবে। রবের রুহের জগতে ওয়াদা রক্ষার জন্য কারখানায় আমাকে তৈরি করা হয়েছে। দুনিয়ার রবকে মানার জন্য যা কিছু দরকার সেই কারখানায় আমার হাত পা চোখ নাক সব দিয়ে দিয়েছে। দুনিয়াতে আমার ইমানের অঙ্গ প্রত্যঙ্গ যদি একটা ঘাটতি হয়, কবরের পেটে যে ফেরেশতারা বলবে না যে না ঠিক আছে তোমার হয়েছে না হবে না, কোনো প্রশ্ন আসে না। রুহের জগৎ, মায়ের পেট, পৃথিবীর পেট, পৃথিবীর পেটের থেকে যাব কোথায়? কবরের পেট। দুনিয়ার ঘাটতি কবরে পূর্ণ হবে না। কবর থেকে আমরা চূড়ান্তভাবে উঠব কোথায়? হাসরের মাঠ। পাঁচটা স্তর পাওয়া গেল। এই পাঁচটা স্তরের মূল কাঠামো হলো পৃথিবী, আর পৃথিবীর মানুষের মূল কাঠামোর উপাদান হলো মানুষ। পুরা পৃথিবীর মূল কাঠামোটা কি? মূল ভিত্তিটা মানুষ। আর মানুষের অস্তিত্ব, মানব সভ্যতার মূল কাঠামো টিকে থাকবে পরিবারের মাধ্যমে। এই পৃথিবীতে যখন মানব সভ্যতা টিকিয়ে রাখতে হবে সুন্দর সুচারুভাবে, পবিত্রভাবে, হালালভাবে, পৃথিবীতে মানুষ যত আসবে, প্রত্যেকটা মানুষের আসার মূল সুসংরক্ষিত বৈধ পন্থা হলো পরিবার গঠন। তা আমাদের মূল আলোচনার বিষয় হলো আজকে এই পরিবার। এই পরিবারের গুরুত্বপূর্ণ কিছু কথা, এই পরিবারের সাথে সম্পর্ক আছে। পরিবারের প্রথম উপরের ধাপ হলো বাবা মা। যারা বাবা মার সন্তান, সন্তানের কিছু দায়িত্ব আছে বাবা মার প্রতি। আবার এই পরিবারের নিচের ধাপ হলো সন্তানের হক, পিতামাতারও কিছু দায়িত্ব আছে সন্তানের প্রতি। এই সব বিস্তারিত আলোচনা করতে গেলে পরে পুরা পৃথিবী নিয়ে আলোচনা করতে হয়। আমরা গুরুত্বপূর্ণ কিছু আলোচনা সাইড নিয়ে আগাবো, ঠিক আছে ইনশাআল্লাহ। এই রাস্তায় আগানোর জন্য পৃথিবীর শুরু থেকেই, পৃথিবীর শুরুর আগে থেকেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবাসার জন্য, আমাকে আপনাকে সেই জান্নাতের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, সব সময় সতর্কতার জন্য আমার একটা শত্রু তৈরি করছে। সেই শত্রুটাকে শয়তান। শয়তানকে বানিয়ে আল্লাহ তাআলা যে আপনার কত উপকার করছেন। আমরা শয়তানকে সবসময় গালি দেই, কিন্তু বুঝি না শয়তানই আমার সবচেয়ে বেশি উপকার করে।
কি বুঝতে পারছি কিনা কথাটা? এই সমাজে আপনাকে কেউ কিছু বলার নাই, আপনি যা ইচ্ছা তা করতেছেন, দেখবেন যে আপনার খালি ক্ষতি হচ্ছে, খালি ক্ষতি হচ্ছে। আর যদি শত্রু থাকে সবসময় খালি খেয়াল করবেন, আমি কিছু করলেই খালি ও ধরে, তা আপনি সাবধান থাকবেন না? আমি কিছু হইলেই খালি এই এই তুই এরম করিস, আরে ধুর, মানে আপনি সবসময় সতর্ক থাকেন, সাইজে থাকেন। এই শয়তানের কারণে আপনি সাবধানে থাকেন। আর আল্লাহ ওয়াদা করছে যে আমার বান্দাকে যে যতবার পাপ করাবি খালি আমার কাছে একবার বলবে আমি আস্তাগফিরুল্লাহ, আমি ক্ষমা করে দিব। আর শয়তান বলবে সারা দিন কষ্ট করে আমি কি করলাম, এক আস্তাগফিরুল্লাহ সব শেষ। শয়তানের তো লাভ হয় নাই। শয়তান সকাল থেকে নিয়ে এক লোক নিয়মিত তাহাজ্জুদ পড়ে, নিয়মিত তাহাজ্জুদ পড়ে। একদিন রাত্রে সকালে ঘুমের উঠে দেখে যে ফজর আদান দিয়ে দিছে। আহ, লোকটা বুড়া মানুষ, এই শীতের ভিতরে ঠান্ডা পানি দিয়ে উজু করে তাহাজ্জুদ পড়ে, কি যে মজা লাগে, আল্লাহর ডাকে সাড়া দিতে পারে। এখন একদিন রাত্রে দেখে যে একজন বলতে, চাচা কি ব্যাপার, ওঠেন। তখন বাড়িতে তার নামাজের জায়গা নাই, গরিব মানুষ, উনি রাত্রে উঠে তা মসজিদে যায় তাহাজ্জুদ পড়ছে। তাহাজ্জুদ পড়ে আবার দেখে হারিকেন ছিলেন তো আগেকার দিনে হারিকেন, এই হারিকেন নিয়ে বলতে চাচা যান সাবধান, পায়ে ব্যথা পান না, সাবধান। নিয়ে মসজিদে যেয়ে আবার বাসায় দিয়ে গেছে। এই লোকের তাহাজ্জুদ পড়ার টেনশনে এতক্ষণ খোঁজ নেয় নাই যে কার ছেলে আমাকে এত উপকার করে। তো চলে যাচ্ছে, চাচা থাকে না, আসসালাম আলাইকুম, এই বাবা এদিকে আসো, কি কি ব্যাপার, তুমি কে? কেন আমার পরিচয় পাইলে আপনার মনটা খারাপ হয়ে যাবে। কি ঘটনা কি বলো? আমি শয়তান। শয়তান? তেরম করলে কেন? আমাকে নিয়ে তুমি উঠাই দিয়ে মসজিদের ভিতরে তাহাজ্জুদ পড়লাম, তুমি বাইরে দাঁড়ায় থাকলা, ঠিকই তো শয়তান, তাহলে তুমি তাহাজ্জুদ পড়লে না কেন? আমি তো তাহাজ্জুদ পড়বই না। তো ঘটনা কি? আপনি গতকাল তাহাজ্জুদের নিয়ত করে প্রতিদিন ঘুমান, গতকাল আপনার ঘুমটা ভালো হয়েছে, আপনি ঘুমে তুলে দেখেন তাহাজ্জুদ পড়তে পারেন নাই, এমন আফসোস করছেন আর সারাদিন এমন কান্নাকাটি করছেন, আমি দেখলাম আল্লাহ তাআলা আপনার আমলনামায় কয়েক বছরের তাহাজ্জুদ লিখে দিছে, কিন্তু আমার তো লস। আপনি সুবহানাল্লাহ বলছেন, লস কার? শয়তান বলতেছে এক রাত তাহাজ্জুদ না পড়ে কান্নাকাটি করে এত সওয়াবের দরকার নাই, কষ্ট করি যে এক অক্তরটাই পান। বুঝেন নাই কথাটা? শয়তান দেখলো কষ্ট করে আমি নিয়ে যাব, আস্তে আস্তে পায়ে ব্যথা পালে তো সওয়াব পাবে, এই জন্য হালো আলো ধরছে। তা আল্লাহ তাআলা শয়তান সৃষ্টি করে আমার আপনার উপকার করছে জান্নাতে যাওয়ার জন্য।
এই জন্য এই শয়তানের হাত থেকে বাঁচার জন্য শয়তান প্রথম হাতিয়ার হিসেবে আমাদের আগে আঘাত করে পরিবারে, যাতে একটা লোক আল্লাহর প্রকৃত বান্দা হিসাবে সে লালিত পালিত হতে না পারে। এই জন্য পুরা বিশ্বময় সভ্যতার উৎকর্ষতার দোহাই দিয়ে বিশ্বের আনাচে কানাচে নাম করা যে সমস্ত রাষ্ট্র আছে, সেই সমস্ত রাষ্ট্রের প্রথম কাজ হলো পারিবারিক বন্ধন তারা ছিন্ন করে ফেলে। 1917 সালেই আমেরিকায় দেখা গেছে, তখন পরিবার ছিল হলো 100 জনের মধ্যে 80 জন ছিল পরিবারভুক্ত, 20 জন ছিল সিঙ্গেল, নারী নারীর মতো, পুরুষ পুরুষের মতো। এখন নতুন এনসাইক্লোপিডিয়ায় তথ্য মতে বর্তমান উন্নত বিশ্ব যারা পুরা পৃথিবীর সভ্যতার ধারক বাহক, তারা দেখা যায় শতকরা 40%, মানে 100 জনের মধ্যে 40 জন শুধু পরিবার, আর বাকি 60 জন উন্মুক্তভাবে, কোনো সিস্টেম নাই, কে তার স্ত্রী, কে তার কি মেয়ে কোথায় যাচ্ছে, ছেলে কোথায় যাচ্ছে, পরিবারের বন্ধনটা নষ্ট করে পুরা মানব সভ্যতাকে জারজে রূপান্তরিত করে দিচ্ছে। আর আমরা বাংলাদেশের মানুষ এখনও পরিবারে বাবা মাকে সম্মান করি। বিয়ে করার আগে আমাদের পরিবার খুঁজি যে এর বাবা কোথায়, কিন্তু আমরা আধুনিকতার ছোঁয়ায় মনে করতেছি আমরাও খুব ইয়ে হয়ে গেছি, বাবা মা লাগে না। অনলাইনে ফেসবুকে সভ্যতার দোহাই দিয়ে আমরা খুব অ্যাডাল্ট হয়ে মনে করছি যে আমরা চরম শিখায় পৌঁছে গেছি, কিন্তু ইসলাম তো আমাদের সঠিক পথ দেখায়। এই জন্য পরিবারের আলোচনাটা খুব ইম্পর্ট্যান্ট। তো এই পরিবারের বন্ধনের প্রথম যেটা আমাদের বেশি সমস্যা, সেটা হলো পরিবার গঠন করতে গেলে বৈধভাবে কিছু সম্পর্ক গড়তে হয়। এখানে যুবকরা আছে কম, মধ্যবয়সীরা বেশি, বৃদ্ধরাও আবার কম। তা আলোচনাটা হলো বয়স্কদেরকেও শুনতে হবে, যুবকদেরকেও শুনতে হবে। বয়স্কদেরকে এই জন্য শুনতে হবে যে আজকের যুগে আমাদের সন্তানরা কে কোথায় যাচ্ছে, সে কি আদৌ আমার পারিবারিক বন্ধনটা ঠিক রাখছে, নাকি নিজের ইচ্ছা মতন সে তার নিজের সঙ্গীর সাথে অবৈধভাবে চলাফেরা করতেছে। আমার মেয়ে কোথায় যাচ্ছে, সকালে স্কুল পোশাক পরে ব্যাগ নিয়ে কোথায় যে আবার সময় মতো আসতেছে, সে কি আদৌ স্কুল থেকে আসতেছে, নাকি আমার বাণিজ্য ধুলাই মিশিয়ে দিয়ে সে অন্যের কাছে আমার হাসির পাত্র বানাচ্ছে। আমি যখন বাজারে যাচ্ছি, এলাকার লোক আমাকে দেখে হাসতেছে, কি চাচা ভালো আছেন, আর বলতেছে যে ওই মেয়ের বাবা।
কিন্তু আপনাকে তো বলতেছে না। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন সূরা তাওবা, সূরা নূরের 32 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। ওয়া আনকিহুল আয়ামা, তোমাদের মধ্যে নারী পুরুষ যারা বিবাহহীন সিঙ্গেল আছে তাদেরকে তোমরা বিবাহ দিয়ে দাও। নেক্সট নেককার যারা, এই বিবাহ দিতে যে আমরা প্রথম যে জিনিসটা বেশি দাঁড় করাই সেটা হলো যে ও নিজেই তো আমার সংসারে চলে, ও খাওয়াবে কি, বলি কিনা? প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। বিবাহ করতে চায় কিন্তু ফুকারা গরিব, সামর্থ্যহীন, বিবাহ করলে তার সে চলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে সে যদি গুনাহ থেকে বাঁচার জন্য সে আল্লাহর হুকুম জেনে স্বাভাবিক জীবন যাপন করার জন্য সে যদি বিবাহ করে, মিন ফাদলিহি, আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দিবেন। আমি যখন মাদ্রাসা পড়তাম ছোটোবেলায়, আপনার যুবকরা বলবে বুঝবে না, মুরব্বীরা বুঝবেন, ডিজাইন করা 4 কোনা 5 পয়সা ছিল, গোল গোল 10 পয়সা ছিল। ওই 5 পয়সার বিস্কুট পাওয়া যেত, 10 পয়সার আচার পাওয়া যেত স্কুলের সামনে, খাইলে ঠুক টুক লাল হয়ে যেত। ওই 4 আনা 8 আনা মার কাছে ঘুরে ঘুরে নিয়ে যেতাম। আর তখন চাইলেও পাওয়া যেত না, আরে এত টাকা কই পাই, তাই না? তখন আমার ওইটুকুই চাহিদা ছিল। যখন আস্তে আস্তে বড় হলাম তখন আরও বেশি টাকা আসলো, ইনকাম তো করি নাই। এখন আমি যখন বিবাহ করলাম তখন আমারই সংসার চলে যাচ্ছে, মনে হয় হচ্ছে না কিন্তু চলে যাচ্ছে। আবার সন্তান একটা হলো, ইনকাম ওইটাই, কিন্তু কীভাবে তার সেই সন্তানও লেখাপড়া হয়ে যাচ্ছে। আবার সন্তান আল্লাহ আরেকটা দিল। এরকম করতে করতে একজনের 4টা 5টা সন্তান হচ্ছে, আল্লাহ তাআলা তাকে চালাই নিচ্ছে, না খেয়ে কেউ মরতেছে না। কি ঠিক কিনা এখন? কিন্তু আমরা মনে করি যে করবে কি, এটার দায়িত্ব আল্লাহ তাআলা বলছে, ইয়াকুনু ফুকারা, তোমরা যদি অভাবগ্রস্ত হয়ে থাকো, ইউগনিহিমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে সামর্থ্যবান করে দিবেন, মিন ফাদলিহি, অনুগ্রহ করবেন, আল্লাহু ওয়াসিউন আলিম।
এই যে আল্লাহর ওয়াদা, আমরা এই পরিবার গঠন করতে যে প্রথমেই দেখা যাচ্ছে যে আমাদের সন্তানদেরকে বর্তমান ফ্যাশনে এমন অবস্থা, বিয়ে ঠিক হয়ে যায়, বিয়ে ঠিক হয়ে গেলে পরে দুই যুবক যুবতীর কথা সব ঠিক, বলে যে 6 মাস পরে অমুক তারিখে বিবাহ হবে, বলে কি না? তাহলে এই ছেলে মেয়ে স্বামী স্ত্রী হবে 6 মাস পরে। এই 6 মাসের আগে তারা কি কথা বলতে পারবে, দেখা সাক্ষাৎ করতে পারবে? কিন্তু এখন যদি বলে যে শাশুড়ি এখনো হয় না, যদি বলে আম্মা ওর কাছে ফোনটা দেন একটু কথা বলতে পারি, এখন শাশুড়িকে বলবে বেয়াদব ছেলে, এটা বলবে? ভয়ে থাকে বিয়ে করে কি না, যদি ভেঙে যায় খারাপ, না বাবা দেখছি তারা কথা বলতেছি, এরকম অবস্থা। অর্থাৎ 6 মাসের জন্য এদেরকে একটা অবৈধ কাজে লিপ্ত করে দিল। কি বুঝতে পারছি কিনা কথাটা? বৈধ জিনিসটাকে এতদিন দেখা হয় না, সাক্ষাৎ হয় না, বিয়ে ঠিক হয় নাই, কিন্তু তাদেরকে কি করলেন? নষ্ট করে দিলেন। এখন আপনাদের কাছে প্রশ্ন, বিবাহটা কি আপনারা জানেন? বিবাহটা কি? বিবাহটা হলো ইবাদত। বিবাহটা কি? ইবাদত। নামাজটা কি? ইবাদত। কোরআন তেলাওয়াত, তার কোরআন তেলাওয়াতের একটা পদ্ধতি আছে না? নামাজের একটা পদ্ধতি আছে না? তা বিবাহেরও তো একটা পদ্ধতি আছে। যদি ইবাদত হয়ে থাকে তাহলে কি আমরা ইচ্ছা মতন নিজের পারিবারিকভাবেই আমরা করব? যেহেতু এই বিবাহটা ইবাদত, এর একটা দিক নির্দেশনা আছে, কোরআনে আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বিবাহ করে তার স্ত্রীদের সাথে কি ব্যবহার করতে হয় সেটা দেখায় গেছেন, তার সন্তান হয়ে তার পিতা হয়ে দেখায় গেছেন কিভাবে করতে হয়, নিজে সন্তান হয়ে দেখায় গেছেন কিভাবে বাবা মার সাথে আচরণ করতে হয়, নিজে মেয়ে বিয়ে দিয়ে শ্বশুর হয়ে দেখায় গেছেন। তো বিবাহ যদি একটা ইবাদত হয়ে থাকে তাহলে আমরা মুসলিম হিসেবে আমাদেরও একটা কর্তব্য আছে কিনা? তাহলে এইখানে আমাদের তিনটা পক্ষ, একটা হলো মেয়ের পক্ষ, আর একটা ছেলে পক্ষ, আর একটা হলো যারা যুবক। মেয়ের পক্ষের খেয়াল রাখতে হবে যে আমরা যখন দেখব একটা লোকের, একটা ছেলের চরিত্র ভালো, ভদ্র, তখন আর তার সম্পদ অন্য কিছুর লোভে আমরা যেন তাকে না বলি না আরও বেশি বেশি টাকা সরকারি চাকরি করে আরও দামি হবে, এদিকে দেখতে যে আমার মেয়ের চরিত্র আমি নষ্ট করে দিচ্ছি, করি কিনা এরকম? ছেলের বাবাকেও দেখতে হবে আমি একটা ছেলের মালিক হয়েছি, আল্লাহর কথা বাদ দেন, কমসে কম 5 লাখ টাকা দামের একটা মোটরসাইকেল দিতে হবে।
আপনি আল্লাহর হুকুমটাকে সংকীর্ণ করে ফেললেন। আর যুবকরা দুনিয়ার অন্যান্য চাকচিক্যতার কারণে যখন বাড়ির থেকে বলে যে বিয়ে দিই, বলে না আমি আরও প্রতিষ্ঠিত হইনি, আরও প্রতিষ্ঠিত হইনি। পারিবারিক পছন্দের সাথে সে বিয়ে না করে সে চরিত্র নষ্ট করে, কিন্তু সামাজিকভাবে বন্ধনের জন্য সে বলে কি আরও দেরি করেন, আরও দেরি করেন, কিন্তু চরিত্র নষ্ট করে ফেলে। আছে কিনা বলেন তো? ঈদের দিন যখন আমরা নামাজ পড়তে আসি, তো প্রত্যেকটা পুরুষ মাথায় কি করে? টুপি দেয়। এখন আপনি আমি মাথায় টুপি দিয়ে নামাজ পড়তে আসলাম, এদিকে ঈদের নামাজ পড়ে আসার পরে আমার মেয়ে উন্না ছাড়া এলাকায় ঘুরে বেড়ালো, তো টুপিটা মাথায় না দিয়ে মেয়ের গায়ের উপরে দিলে তো কিছুটা উপকার হইতো। বুঝেন নাই কথাটা? ফরজ, মেয়েটার উপরে একটা কাপড় আবরু দেওয়া ফরজ ছিল, সেইটা বাদ দিয়ে আমি নফল মাথায় দিয়ে ঈদের নামাজ যদি টুপি ছাড়া আমি যদি নফল নামাজ পড়ি, আমার ঈদের নামাজ পড়ি, তাহলে কি আমার কোনো সমস্যা আছে? কিন্তু আমরা এলাকায় দেখালাম যে আমি বড় তাকওয়া, একদম ঈদের নামাজে প্রথম কাতারে আমি চলে আসছি, কিন্তু আমার মেয়ে এলাকার সবার সামনে ঘুরে বেড়াচ্ছে, আমি 3000, 2000, 500, 700, 800 টাকা দিয়ে কাপড় কিনতে পারলাম, যেটা পর্দা ফরজ ছিল সে উন্নাটা আমি কিনে দিতে পারিনি। পারিবারিক বন্ধনটা আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। এই মেয়ের পেটে যে সন্তান আসবে, আমার মা যদি চরিত্রহীন হয়ে থাকে, আমার ভিতরে সেই চরিত্রহীনতা আসবেই আসবে। আপনি কোনো এক ব্যক্তি তার ছেলেকে বলেছিল, বাবা তুমি বেড়াতে যাচ্ছ, বিদেশে ভ্রমণে ব্যবসার জন্য দিয়ে পাঠিয়েছে, যাওয়ার সময় একটা উপদেশ দিয়েছিল, বলেছিল তোমার বোনের দিকে খেয়াল রাখবে। কি বলছে? তোমার বোনের দিকে খেয়াল রাখবে। ছেলেটা বলতেছে আমার বোনের দিকে খেয়াল রাখবো, আমি তো বাড়িতেই থাকবো না, আব্বা থাকবে, আমার মা বাবা থাকবে, বোন থাকবে, আমি তো বিদেশে যাচ্ছি, আমার বাবা কেন আমাকে বলল তোমার বোনের দিকে খেয়াল রাখবে? ও বুঝতেছে না, ব্যবসায়ী খাতিরে যাচ্ছে, বিদেশে যাচ্ছে, এইখান থেকে মাল কিনতেছে, ওইটা কিনতেছে, এটা বিক্রি করতেছে, অনেক কিছু দরাদরি করতেছে, খালি বলতেছে আব্বু কেন আমাকে বলল তোমার বোনের দিকে খেয়াল রাখবা, এখানে আমার বোনই তো আমার কাছে নেই। এই ব্যবসায়ী খাতিরে চলতে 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 কোনো এক সময় ব্যবসায়ী পণ্য হিসাবে, ক্রেতা হিসাবে একটা সুন্দরী মেয়ে তার সামনে আসছে। ওই মেয়ের সাথে কেনা বেচার খাতিরে খুব খাতির লাগায় এক সময় তার সাথে খারাপ কাজে লিপ্ত হয়ে গেছে, বলতে নর্মালি তার গায়ে হাত দিছে।
গায়ে হাত দেওয়ার পরে পরে বলছে যে আমি এটা কি করলাম, আস্তাগফিরুল্লাহ, এটা করা যাবে না, শেষ। বাড়িতে আসার পরে ওর বাবা বলতেছে, বাবা তোমাকে কতবার বললাম তোমার বোনের দিকে তুমি খেয়াল রেখে তুমি তোমার বোনের আমানত রক্ষা করতে পারোনি। ও বলতেছে কেন বাবা কি হলো? ওই বাসায় প্রতিদিন একটা ছেলে দুধ দিতে আসতো, দুধ, গরুর গাভীর দুধ দিতে আসতো। ওর বাবা আনতো, অন্য লোক আনতো, সেদিন কেউ ছিল না। এর বোন দুধ আনতে গেছে। দুধ আনতে পাত্রতে যাওয়ার পরে ও দুধালা যে ছেলেটা দুধ দেয়, ও দেখছে যে আজকে কেউ নাই, সুযোগ পাইছে, ওই ওর বোনের গায়ে হাত দিছে। ওই বোনটা এসে কাঁদতেছে যে বাবা আমার কাছে আমার ওই গায়ে হাত দিছে, কি এরকম অবস্থা? তখন বলতেছে তুমি কি অন্য কোনো নারীর গায়ে কখনো হাত দিছো কিনা? তখন মাথা নিচে বলছে বাবা হ্যাঁ। বলছে তুমি ওইখানে হাত দিছো, ওইদিকে তোমার বোনের গায়ে আর একজন হাত দিছে। পৃথিবীর সিস্টেম, পরিবারটা পুরা বিশ্বের মুসলমানের জান্নাতে যাওয়ার জন্য একটা দুর্গ। এই পরিবারটাকে রক্ষা করার জন্য বিবাহকে আল্লাহ তাআলা সহজ করতে বলছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া মাশারা শাবাব, হে যুবকরা, মান ইসতাতা মিনকুমুল বাআতা, তোমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে তারা বিয়ে করে ফেলো। কেননা বিয়ে করলে পরে আগদ্দুল বাসর, চোখের দৃষ্টিটা গুনাহ থেকে তার জন্য হেফাজত হবে। গজ্জুন হলো নিচে রাখা, দৃষ্টি অবনমিত হবে। তুমি একটা মেয়েকে দেখে যে অবৈধভাবে তাকাবা, তুমি জানো যে এটা বৈধভাবে যেখানে তাকাইলে আমার সওয়াব হবে, চোখের টিপটিপ নিবে তোমার স্ত্রী তোমার বাসায় আছে। তুই তোমাদের এখানে সামর্থ্য না থাকে তবে তুমি রোজা রাখো। কারণ কি, রোজা রাখলে তোমার যৌবনের স্তমিতটা একটু হালকা হয়ে আসবে। এই জন্য আজকের যে বিষয়টা আলোচনার, যে পরিবার, এই পরিবারের অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে একটা বিষয় হলো এই বিবাহটা। তা আমরা বিস্তারিত আমাদের অনেকগুলো আজকে আলোচনা করতে চাচ্ছি, মেরাজ নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। মুসল্লি কিছু কিছু ওটা শুরু করছে, আপনাদের ভাব দেখে আমি আস্তে আস্তে ক্লোজ করে নিয়ে আসবো। একটা হলো পরিবারের বন্ধনের মূল ভিত্তি হলো বিবাহ। বিবাহটাকে আমরা সহজ করব, ঠিক আছে ইনশাআল্লাহ। যুবকরা, মেয়ের বাবাদের উপরে এমন কিছু চাপিয়ে দিব না। একটা মেয়ের বাবা হলে সে সবসময় মাথার মধ্যে একটা বোঝা বহন করে মনে করে হয়। বিশেষ করে আমাদের এলাকার থেকে আপনাদের এলাকায় মেয়েদের বাবাদের উপরে বেশি চাপ। আপনাদের এলাকার মেয়েদের যৌতুকটা, আর এটা রিক্সাওয়ালা মাঠে কাজ করে সেই লোকও একটা মোটরসাইকেল দিতে বাধ্য হয় 2 লাখ 3 লাখ টাকা দিয়ে। আমরা তো ইমাম, আমাদের কাছে আসে, আমরা বুঝি, বলে হুজুর কী করব, কিছু করার নেই।
আর আমরা তো ইমাম, বিয়ে পড়াই, বিয়ের মজলিসে কথা বলি, যৌতুকও নেয়, আমাদের কথা শুনে ওরাও আবার সুবহানাল্লাহ বলে। মানে বুঝছেন কি না? মানে মজলিসে বিয়ে পড়ায় খুতবা দিয়ে আমি এই তিনটা কথা বলি, মোহরানা, যৌতুক আর এই বাবার দায়িত্ব। এই কথা বলার পরে যে ছেলে মোটরসাইকেল নিয়ে এসে আগে পাইছি যে কি দিতে হয়েছে, বলে এত লাখ টাকা নগদ আর মোটরসাইকেল। এই আমাদের বয়ান শোনার পরে সে বলে সুবহানাল্লাহ, মানে সুবহানাল্লাহ বলে আমরা মোটরসাইকেলও নেয়। কি অবস্থা! তাহলে আমরা পারিবারিক বন্ধনের জন্য, পারিবারিক বন্ধনটা যেন বৈধ থাকে, এই পুরা পৃথিবীতে যতদিন মানুষ থাকবে ততদিন আল্লাহর হুকুম ঠিক থাকবে। আর আল্লাহর হুকুম ঠিক থাকার জন্য মানুষকে সুন্দরভাবে আসতে হবে, সুন্দরভাবে আসার জন্য বিবাহটাকে সহজ করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান লাম ইয়ামাল বিসুন্নতি, যে বিবাহ হলো আমার সুন্নত, যে ব্যক্তি আমি যেরকম করলাম এরকম করলো না, ফালাইসা মিন্নি, সে আমাদের দলভুক্ত না। এখানে একটা কথা ইম্পর্টেন্ট, সেটা হলো বৈরাগ্যবাদ। অনেকে বলে যে না, অনেক বড় বড় আলেমদের মধ্যে থেকে চারটা কথা আসছে, মানুষের যদি চারটা জিনিসের কোনো একটা ঘাটতি হয় সে যে কোনো খারাপ কাজে লিপ্ত হয়ে যাবে। এক নম্বর হলো হালালভাবে ইনকাম করার জন্য তার একটা মাধ্যম থাকতে হবে, হয় চাকরি, নাই ব্যবসা, নাই কৃষি। অর্থাৎ বই কি করেন, আল্লাহ চালায়। আল্লাহ চালায় না কারে? আল্লাহ কাকে চালায় না? সবাইকে চালায়। তো আল্লাহ চালায়, আল্লাহ তো তোমাকে চোখ, নাক, মুখ, হাত দিয়ে একটা পদ্ধতি দিয়ে দিছে, দানা দিয়ে দিছে, সমস্ত বেসন দিয়ে দিছে, মাঠ দিয়ে দিছে, পুকুর দিয়ে দিছে। এইখান থেকে যে কোনো একটা মাধ্যমে তোমাকে কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার মধ্যে বলেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। ফাইদা কুদিয়াতিস সালাত, যখন সালাত শেষ হয়, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, পুরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তোমরা অন্বেষণ করো। তাহলে বোঝা গেল আপনাকে বৈধভাবে ইনকাম করার জন্য অন্যের কাছে আল্লাহ ছাড়া যেন কারো কাছে হাত না পাততে হয়, এই ব্যাপারে আপনাকে সতর্ক থেকে যে কোনো বিসমিল্লাহ বলে একটা কাজে লিপ্ত থাকতে হবে। এক। দুই, চলাচলের জন্য একটা বাহন, যার যেমন সামর্থ্য সে সেমন বাহন, যার কিছুই নাই কমসে কম সাইকেল, তাও না থাকলে কমসে কম পা হাঁটার বাহন থাকতে হবে তার একটা। তিন, বসে বসের জন্য যত জীর্ণ শীর্ণই হোক একটা নিজস্ব বাসস্থান থাকতে হবে। বিল্ডিং লাগবে তা না, পৃথিবীতে কয়দিন আছেন? 8তলা 10তলা 1 শতক পাটগ্রামে যার জমি আছে, হাতিবান্ধার যার জমি আছে, তার টার্গেট থাকে লালমনিরহাটে জমি কিনবে। লালমনিরহাটের টার্গেট থাকে কোথায়? রংপুর। রংপুরওয়ালা অনেক জমি আছে, তার আফসোস ঢাকায় 1 শতক জমি নাই। নাকি ঢাকায় যার জমি আছে তার আফসোস আমেরিকাতে তার একটা বাড়ি নাই। মানে কষ্টের শেষ নাই। আহা, যার আমেরিকায় জমি আছে তার চাঁদে একটা জমি নাই। এই তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, তোমরা সবাই ফকির, তোমরা সবাই, আর ধনীকে আল্লাহ। তো একজন বলতেছে, হুজুর এই কথার অর্থ তো বুঝলাম না, আল্লাহ ধনী আর সবাই ফকির, কা বুঝো না? দেখো, একটা লোক, এক যুবক লেখাপড়া করছে, চাকরি নাই, বাসাতে বের হওয়ার সময় টাকা পয়সা চায়, মা করে টাকা দাও তো, এইভাবে নিয়ে চায় চায় যায়। যেই রাস্তায় বের হয়েছে এক ফকির দেখছে যে বাপরে বাপ, সেই সুন্দর পোশাক পরছে, এর কাছে হাত পাতলে সেরকম টাকা পাবো, কিন্তু ওই যে বাসাতে মার কাছে ভিক্ষা করে নিয়ে আসে এটা তো ওই জানে না। কে বাবা করে টাকা দেন, বলছে বাবা মাপ চাই। মাপ চাওয়া তো উপায় নেই তো, ওই তোর মার কাছে যেটা নিয়ে আসছে ওই রিক্সা ভাড়া নিয়ে এসে হাইটে যায় কিছু খাবে, কারণ রিক্সায় উঠলে তো সে টাকাটাও থাকবে না। তো ফকিরের কাছে মাপ চাওয়া ছাড়া তো উপায় নাই। এই ছেলে ফকিরের কাছে মাপ চেয়ে বলতেছে বাবা মাফ করেন আমার নাই। এ আবার অফিসারের কাছে যেয়ে বলতেছে যে স্যার আমার একটা চাকরি দেন। ফকির চাইছে কয় টাকা? 10 টাকা, 2 টাকা, 3 টাকা, আর একই চাচ্ছে। তাহলে ফকিরের চেয়ে বেশি চাচ্ছে না কম চাচ্ছে? তাহলে এর বড় ফকির, 2 টাকার ফকিরের চেয়ে ফকিরটা কি বড় না? এ চাকরি চায়। যেই স্যারের কাছে চাকরি চাইছে সে বলছে ভাই কোন চাকরি ফাকরি ফাঁকা নাই, থাকলে ডাকবো, এখন যান। এই আবার ওই ওর বড় অফিসারের কাছে বলতে স্যার আমার একটু প্রমোশন দেন। তা কে ফকির? অত বেতন আছে। যার কাছে বলছে যে আমার একটা চাকরি দেন, এর চাকরি আছে। এ আবার বড় অফিসারের কাছে বলতেছে স্যার আমার একটু প্রমোশন দেন। মানে কি, যে বেতন আছে পোষায় না, আটটু।